সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকের সকালে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তিনি গত রাত্রিতে আমাদেরকে সুরক্ষা করেছিলেন, আশীর্বাদ করেছেন, সুন্দর ঘুমের মধ্য দিয়ে আজকের দিনটি পুনরায় দেখার সাহায্য করে দিয়েছেন। তাই আসুন ধন্যবাদ করি, কারণ তিনি আরেকটি দিন আমাদের জীবনে সংযোজন করলেন। আজকের এই দিন হয়তো অনেকে দেখতে পায়নি, অনেকে ঘুমিয়ে হয়তো আর ওঠে নাই, কিন্তু প্রভুর মহিমা, প্রভুর করুণা, প্রভুর অনুগ্রহে আমরা আজকে এই দিন দেখতে পেলাম। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ সহকারে তার সামনে উপস্থিত হই। আমি আজকে দেখব যে আমরা যাত্রা পুস্তকে আমরা দশ আজ্ঞা সম্বন্ধে আমরা সবাই পড়েছি, কিন্তু সেই দশ আজ্ঞার সঙ্গে প্রভু যিশু কি বলেছিলেন সেই দশ আজ্ঞা সম্পর্কে বা তার কি বক্তব্য ছিল আমরা সেটাও আজকে দেখব। অর্থাৎ এই দশ আজ্ঞার সঙ্গে প্রভু যিশুর যে আজ্ঞা বা যে আদেশগুলি আমাদের জন্য ছিল তা আজকে আমরা দেখব। আমরা দেখি যে এই দশ আজ্ঞা দেওয়ার পিছনে ঈশ্বরের একটা উদ্দেশ্য ছিল। ঈশ্বর ইসরায়েল জাতিকে এত প্রেম করতেন এবং সেই ইসরায়েলকে এত প্রেম করতেন এবং তাদেরকে আহ্বান করেছিলেন সেইভাবে, এবং প্রতিদানে তিনি তাদের উপরে এই দশটি আজ্ঞা আরোপ করেছিলেন। কারণ ঈশ্বর সবসময় চাইছেন যে আর তুমি তোমার সমস্ত হৃদয়, তোমার সমস্ত প্রাণ, তোমার সমস্ত শক্তি দিয়ে তোমার আপন ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করবে। এটাই হলো ইসরায়েল ধর্মের মূল মূল আজ্ঞা। বিশেষ বিশেষ মানে আজ্ঞা কীভাবে অদৃশ্য বা যাকে আমরা দেখি না, স্পর্শ করি না, সেই ঈশ্বরকে প্রেম করতে হয়, এই এখানে সেটার সম্বন্ধে আমরা দেখতে পাই। এই মানে এই খ্রিস্ট ধর্মের এই দশ আজ্ঞা যা আমরা দেখেছি মোশির দ্বারা লিখিত হয়েছিল, ঈশ্বর বলেছিলেন। আমরা দেখি সেই দশ আজ্ঞার মধ্যে প্রথম আজ্ঞা ছিল যে তোমার সাক্ষাতে তোমার অন্য কোনো দেবতা না থাকুক। আমরা যাত্রা পুস্তক কুড়ি অধ্যায় তার তিন পদে এটা পাই। এবং যিশু এই আজ্ঞা সম্বন্ধে যিশু কি বলেছিলেন আমরা সেটা দেখি মথি লিখিত সুসমাচার তার চার অধ্যায় দশ পদে, তোমার ঈশ্বর প্রভুকেই প্রমাণ প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করিবে, প্রভু যিশু বলেছিলেন। দ্বিতীয় আজ্ঞা ছিল তুমি আপনার নিমিত্ত খোদিত প্রতিমা নির্মাণ করিও না। যাত্রা পুস্তক কুড়ি অধ্যায় চার পদে আমরা পাই। আর যিশু প্রভু যিশু বলেছিলেন কোনো ভৃত্য দুই কর্তার দাসত্ব করিতে পারে না। লূক লিখিত সুসমাচার তার ষোলো অধ্যায় তেরো পদে আমরা দেখি। তৃতীয় আজ্ঞা ছিল তোমার ঈশ্বর সদাপ্রভুর নাম অনর্থক লইও না। যাত্রা পুস্তক কুড়ি অধ্যায় সাত পদ। আর প্রভু যিশু বলেন কোনো দিব্যই করিও না, স্বর্গের দিব্য করিও না, কেননা তাহা ঈশ্বরের সিংহাসন, এবং পৃথিবীর দিব্য করিও না, কেননা তাহা তাহার পাদপীঠ। আমরা মথিলিখিত সুসমাচার তার পাঁচ অধ্যায় চৌত্রিশ পদে পাই। চতুর্থ আজ্ঞা এই ছিল, তুমি বিশ্রাম দিন স্মরণ করিয়া পবিত্র করিও। যাত্রা পুস্তক কুড়ি অধ্যায় আট থেকে দশ পদে পাই। যিশু বলেন, প্রভু যিশু বলেন, বিশ্রামবার মনুষ্যের নিমিত্তই হইয়াছে, মনুষ্য বিশ্রামবারের নিমিত্ত হয় নাই, সুতরাং মনুষ্যপুত্র বিশ্রামবারের কর্তা। মার্ক লিখিত সুসমাচার তার দুই অধ্যায় সাতাশ এবং আঠাশ পদে পাই। পঞ্চম আজ্ঞা ছিল, তোমার পিতাকে ও তোমার মাতাকে সমাদর করিবে। যাত্রা পুস্তক কুড়ি অধ্যায় বাইশ পদে বারো পদে ছিল, যিশু বলেন, যে কেহ পিতা ও মাতাকে আমা হইতে অধিক ভালোবাসে সে আমার যোগ্য নয়। মথিলিখিত সুসমাচার দশ অধ্যায় সাঁইত্রিশ পদে। ষষ্ঠ আজ্ঞা এই ছিল, নরহত্যা করিও না। যাত্রা পুস্তক কুড়ি অধ্যায় তেরো পদ। যিশু প্রভু যিশু বলেন, যে কেহ আপন ভ্রাতার প্রতি ক্রোধ করে সে বিচারের দায়ে পড়িবে। মথিলিখিত সুসমাচার তার পাঁচ অধ্যায় বাইশ পদে পাই। সপ্তম আজ্ঞাই ছিল, ব্যভিচার করিও না। যাত্রা পুস্তক কুড়ি অধ্যায় চৌদ্দ পদে পাই, যে প্রভু যিশু বলেন, যে কেহ কোনো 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 স্ত্রীলোকের প্রতি কামভাবে দৃষ্টি করে সে তখনই মনে মনে তাহার ব্যভি সহিত ব্যভিচার করিল। মথিলিখিত সুসমাচার পাঁচ অধ্যায় আঠাশ পদে পাই। অষ্টম আজ্ঞা ছিল, চুরি করিও না। যাত্রা পুস্তক কুড়ি অধ্যায় চৌদ্দ পদ। প্রভু যিশু বলেন, যে তোমার সহিত বিচার স্থানে বিবাদ করিয়া তোমার আংরাখা লইতে চায় তাহাকে চোঙাও লইতে দাও। মথিলিখিত সুসমাচার তার পাঁচ অধ্যায় চল্লিশ পদ। নবম আজ্ঞা ছিল, তোমার প্রতিবেশীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিও না। যাত্রা পুস্তক কুড়ি অধ্যায় ষোলো পদে পাই, প্রভু যিশু বলেন, মান মনুষ্যেরা যত অনর্থক কথা বলে বিচার দিনে সেই সকলের হিসাব দিতে হইবে। মথিলিখিত সুসমাচার তার বারো অধ্যায় ছত্রিশ পদে আমরা পাই। দশম আজ্ঞায় ছিল, তোমার প্রতিবাসীর গৃহে লোভ করিও না। যাত্রা পুস্তক কুড়ি অধ্যায় সতেরো পদে পাই, প্রভু যিশু বলেন, সাবধান, সর্বপ্রকার লোভ করিও না। লূকলিখিত সুসমাচার তার বারো অধ্যায় আমরা পনেরো পদে পাই।
আমরা দেখি যে এখানে দশ আজ্ঞা ক্রমশ খ্রিস্ট ধর্মের এক মূল অংশ হয়ে ওঠে। আমরা দ্বিতীয় বিবরণ তার পাঁচ ছয় অধ্যায় পাঁচ পদে যখন আমরা পাঠ করি যে এই আজ্ঞাটি সম্বন্ধে এখানে লেখা আছে, ছয় দ্বিতীয় বিবরণ ছয় অধ্যায় আমি পাঁচ পদ পাঠ করি, আর তুমি তোমার সমস্ত হৃদয়, তোমার সমস্ত প্রাণ ও তোমার সমস্ত শক্তি দিয়া আপন ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করিবে। আমরা এই আজ্ঞাটি আমরা মথিলিখিত সুসমাচারে আমরা তার ফলস্বরূপ দেখি যে মথি এই আজ্ঞাটিকে প্রথম ও মহান আজ্ঞা বলেছেন। আমরা মথিলিখিত সুসমাচার তার বাইশ অধ্যায় সাঁইত্রিশ এবং আটত্রিশ পদে আমরা পাই। এখানে লেখা আছে, তিনি তাহা তাহাকে কহিলেন, তোমার সমস্ত অন্তঃকরণ, তোমার সমস্ত প্রাণ ও তোমার সমস্ত মানে মন দিয়া তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করিবে। এইটি মহৎ ও প্রথম আজ্ঞা। আমরা এটা দেখি। নতুন নিয়মে যিশু বলেন যে তিনি আজ্ঞাকে পূর্ণ করার জন্য এসেছেন। ঈশ্বর ও তার লোকদের মধ্যে একটি নিয়ম তিনি নিয়মটি আজ্ঞা পালনের উপরে ভিত্তি করে তিনি করেননি, কিন্তু খ্রিস্টের সাথে মানুষের সম্পর্কের উপরে তিনি ভিত্তি করে করেছিলেন। কারণ এই দশ আজ্ঞা যেটা আমরা পুরাতন নিয়মে দেখি যে এটা একটা মানে নিয়ম হিসেবে যেটা জারি হয়েছিল, কিন্তু প্রভু যীশু আসার পরে সেটা একটা সম্পর্কের হিসাবে তৈরি হয়েছে। কারণ মানুষের সাথে ঈশ্বরের সম্পর্ক তৈরি করার জন্য, একটা সেতু বন্ধন তৈরি করার জন্য প্রভু যীশু এসেছিলেন। তাই আমরা সর্বপ্রধান আজ্ঞা যেটা আমরা দেখলাম যে আমাদের ঈশ্বর প্রভুকে আমাদের সমস্ত অন্তঃকরণ, সমস্ত প্রাণ ও সমস্ত মন শক্তি দিয়ে আমাদের ঈশ্বরকে প্রেম করতে হবে। এবং প্রভু যিশুর মতে দ্বিতীয় আজ্ঞা এটা ছিল যে তোমার প্রতিবেশীকে আপনার মতো প্রেম করিবে। এই দুই আজ্ঞা থেকে আর কোনো বড় আজ্ঞা নেই। তাই আমরা আজকে দেখতে পেলাম বা বুঝতে পারলাম যে প্রভু যিশু সঙ্গে পুরাতন নিয়মের যে একটা যোগবন্ধন, একটা যোগসূত্র রয়েছে এবং কিভাবে সেই দশ আজ্ঞাকে প্রভু যিশু আমাদের নতুন নিয়মে আমাদের জন্য বলেছিলেন তা আমরা আজকে দেখলাম। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, তার কাছে উপস্থিত হয়েছি, তার সঙ্গে থেকেছি, তার বাক্যের মধ্য দিয়ে আমরা আজকে অনেক কিছুই বুঝতে পারলাম, জানতে পারলাম। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি এবং আমরা আমাদের নিজেদের জীবনকে সমর্পণ করি। হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। মহান প্রেমময় পিতা, তোমার মহা নামের ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর দিনে প্রভু গো, আমরা তোমার চরণে উপস্থিত হতে পেরেছি কেবলমাত্র তোমার অনুগ্রহের দ্বারাই প্রভু। কারণ এই সময় অনেকে হয়তো ঘুমোচ্ছে, অনেকে হয়তো নানান কাজে ব্যস্ত রয়েছে, কিন্তু প্রভু আমরা তোমার অনুগ্রহে তোমার সম্মুখে উপস্থিত হয়েছি। তাই প্রভু তোমায় ধন্যবাদ করি প্রভু, তোমার মহিমা করি, কারণ তুমি একমাত্র ধন্যবাদ ও প্রশংসার যোগ্য ঈশ্বর। আজকের এই দিনে প্রভু গো, আমরা যেন তোমার সেই আজ্ঞাগুলি, যেগুলি পুরাতন নিয়মে দশ আজ্ঞারূপে লিখিত রয়েছে, যা মানুষ মানব জাতির জন্য একটা নিয়ম ছিল, একটা শৃঙ্খলের মধ্যে ছিল, কিন্তু প্রভু সেই নিয়ম শৃঙ্খলকে তুমি ভেঙে প্রভু আমাদের জন্য যে সহজ জীবনযাপন তুমি মানে তৈরি করে দিয়েছ প্রভু, এবং কিভাবে আমাদের আরাধনা করতে হবে, কিভাবে তোমার ভজনা করতে হবে, কিভাবে তোমাকে প্রেম করতে হবে, সমস্ত কিছু, কিভাবে পাপ থেকে পরিত্রাণ পাবো, কিভাবে তোমার পথে চলবো, সমস্ত কিছু তুমি এত সহজভাবে আমাদের জীবনে তুলে ধরেছো প্রভু। তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। প্রভু তোমাকে ধন্যবাদ করি প্রভু তোমার সমস্ত অনুগ্রহের জন্য প্রভু। নারী তাই প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু, আজকে প্রভু আমার সাথে যে এই সকল ভাই বোনেরা আমার সাথে প্রার্থনায় রয়েছেন তাদের প্রত্যেকের জীবনে প্রভু তুমি এই আশীর্বাদ পরিপূর্ণ রাখো প্রভু। আমরা প্রভু তোমার এই দশ আজ্ঞা হোক আর তোমার সেই দশ সম্পর্কের নিয়ম হোক, যাই হোক, আমরা যেন সমস্ত কিছু আমরা যেন মেনে চলতে পারি, কারণ তুমি যা কিছু করেছিলে সমস্ত কিছুই প্রেমে প্রেমের জন্য করেছিলে। তুমি যা করেছিলে সমস্ত কিছু ইসরায়েলের ধর্মের কেন্দ্রবিন্দু ছিল প্রেম, এবং তোমার মূলনীতি হলো সেই প্রেম। সেই প্রেমকে আমরা যেন কখনো প্রেম থেকে মানে সরে না যাই, কারণ প্রেম সমস্ত রকমের বাধা, সমস্ত রকমের কী বলবো, সমস্ত রকমের অন্ধকার, সমস্ত রকমের কিছু থেকে প্রেম আমাদিগকে আলোতে নিয়ে আসে, প্রেম আমাদিগকে পরিপূর্ণ করে, প্রেম আমাদিগকে মিলন করিয়া দেয় প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু, তোমার উদ্দেশ্য আমাদের জন্য তা যেন সাধিত হয় এবং আমরা যেন সেই উদ্দেশ্যে জীবনযাপন করতে পারি। আমাদের প্রত্যেকের জীবনে প্রেম থাকুক, আমরা একে অপরকে যেন প্রেম করতে পারি, একে অপরের সাথে যেন প্রেমপূর্ণভাবে জীবনযাপন করতে পারি প্রভু। তুমি আমাদের সাহায্য করো প্রভু। ধন্যবাদ করি, তোমার মহিমা করি, তোমার প্রশংসা করি। সারাদিনের ভার তোমার হস্তে রাখি, তুমি আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো, প্রত্যেকের পরিবারে তুমি আশীর্বাদ করো, আমাদের সারাদিন তুমি সুরক্ষা করো, আমাদের বাইরে যাওয়া ভিতরে আসা তুমি বলেছ সুরক্ষা করবে, তাই তোমায় ধন্যবাদ করি। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে আজকের দিনের ভার আরেকটিবার তোমার হস্তে রাখি, তুমি আমাদিগকে পরিচালনা করো। সমস্ত কিছু তোমার চরণে রাখি প্রভু, আমার সমস্ত অপরাধ সকল তুমি ক্ষমা করো।
এই প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।